ভারতের পূর্বাঞ্চলীয় সাত রাজ্য স্বাধীনতার পক্ষে, যা বাংলাদেশের জন্য বড় ধরনের সুখবর। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের সাত রাজ্য স্বাধীন হলে বাংলাদেশ কতটুকু লাভবান হবে তাই তুলে ধরব বিস্ময় পৃথিবীর এই পর্বে। চলুন তবে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভারতের ভৌগোলিক অবস্থান অনুযায়ী পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার বহু অংশে বিচ্ছিন্ন। কয়েক হাজার কিলোমিটার পথ অতিক্রম করে দিল্লি তার অবৈধ শাসন পরিচালনা করে, যা মেঘালয়, আসাম, মণিপুরি, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ মানতে আগ্রহী নন। ভারত স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ সালে। পরবর্তীতে সেভেন সিস্টার স্বাধীন ছিল, অথচ অবৈধভাবে এই অঞ্চলগুলো দখল করে নিয়েছে ভারতীয় সামরিক বাহিনী। যে কারণে এই অঞ্চলের প্রতিটি রাজ্য স্বাধীনতা চায়। বিশেষ করে মণিপুরি, নাগাল্যান্ড এবং ত্রিপুরা স্বাধীনতার পথে অগ্রসর। তার মাঝে ত্রিপুরা বাংলাদেশের সবচেয়ে নিকটবর্তী। এ রাজ্যের তিন দিকেই বাংলাদেশের অবস্থান, যার ফলে বাংলাদেশের সহযোগিতা ছাড়া তাদের পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাছাড়া ত্রিপুরার জনগণ স্বাধীনতার পক্ষে হলেও বাংলাদেশের সাথে যুক্ত হতেও আগ্রহী। বাংলাদেশের অর্থনীতিতে ত্রিপুরা রাজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম, কেননা ত্রিপুরা স্বাধীন হলে বাংলাদেশ হবে একমাত্র বাণিজ্য করার পথ। ফলে ওই রাজ্যের বিয়াল্লিশ লক্ষ জনগোষ্ঠীর বাণিজ্যিক অংশীদার হবে বাংলাদেশ। তাছাড়া বাংলাদেশের সাথে ভারতের সীমানাও কমে আসবে, যা সীমান্তের নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে। অন্যদিকে মণিপুর রাজ্য স্বাধীনতার পক্ষে সবচেয়ে এগিয়ে। এই অঞ্চল বেশিরভাগ সময় কারফিউ দিয়ে পরিচালনা করতে হয়, কারণ মিয়ানমার সীমান্তবর্তী এই রাজ্যটির কিছুটা অংশ বিদ্রোহী গোষ্ঠীর দখলে। তাছাড়া মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী তাদের বিপুল পরিমাণে অস্ত্র সহায়তা দিয়ে থাকে। এই অঞ্চলে ভারতের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ নেই বললেই চলে। সুতরাং আজ অথবা কাল মণিপুর রাজ্য স্বাধীন হবেই। এ রাজ্যের আয়তন প্রায় তেইশ হাজার বর্গ কিলোমিটার, বিপরীতে জনসংখ্যা প্রায় তিরিশ লক্ষ। বাণিজ্য করার ক্ষেত্রে মণিপুর বহুল অংশে বাংলাদেশের উপর নির্ভরশীল। এই অংশ স্বাধীন হলে বাংলাদেশ খুব সহজেই প্রাকৃতিক সম্পদ পেতে পারে। তাছাড়া বাংলাদেশের সাথে সরাসরি বাণিজ্য বৃদ্ধি পাবে। এছাড়া পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা নিশ্চিত হবে। মিয়ানমার সীমান্তবর্তী আরেক রাজ্য নাগাল্যান্ড। এই অংশের অবস্থা মণিপুরের মতো। বাংলাদেশের রাজনৈতিক ব্যর্থতার কারণে সেভেন সিস্টার আজও ভারতের অংশ, কেননা শক্তিশালী প্রতিবেশীকে দুর্বল করাই জাতীয় নিরাপত্তার অংশ।
ভারত তার নিরাপত্তা বিষয়ে উনিশশো একাত্তর সালেই সফল হয়েছিল, কারণ পাকিস্তান বিভক্তির ফলে ভারতের নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী হয়েছে, অপরদিকে দুর্বল হয়ে পড়েছে পাকিস্তান। বর্তমানে ভারত বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বাংলাদেশের তিন দিকেই রয়েছে ভারতীয় সীমান্ত। আর ভারতের পূর্ব দিকে সাত রাজ্য স্বাধীন হলে বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত থাকবে শুধুমাত্র একদিকেই, যার ফলে বাংলাদেশ বিরোধী অবস্থান নেওয়ার পরিবর্তে বাংলাদেশের পাশে থাকতেই বাধ্য হবে ভারত সরকার। কেননা তখন সহজেই স্থলপথে চীনের সাথে বাণিজ্য করতে সক্ষম হবে বাংলাদেশ, আর চীনের প্রধান বাণিজ্যিক রুট হবে বাংলাদেশ, কারণ ভারত মহাসাগর হয়ে চট্টগ্রাম বন্দর দিয়ে পণ্য খুব সহজেই চীনের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পৌঁছাবে। বাংলাদেশেরও জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে সেভেন সিস্টারকে মদদ দেওয়া প্রয়োজন ছিল। ভারতপন্থী শেখ হাসিনা সরকার বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে সকল দায়িত্ব গ্রহণে ব্যর্থ ছিল। তবে বাংলাদেশের কিছু সময় জাতীয় নিরাপত্তা ইস্যুতে সরকার সঠিক পদক্ষেপ নিয়েছিল, যার ফলে পরবর্তীতে ভারত সরকার ক্ষুব্ধ হয়। আর এরই কারণে বিগত আঠারো বছর ধরে ক্ষমতার বাইরে রয়েছে একটি দল, যার একমাত্র কারণ ছিল পূর্বাঞ্চলীয় সাত রাজ্যকে মদদ দেওয়া। বাংলাদেশ যদি এই কাজ চালিয়ে যেত তাহলে বর্তমানে সেভেন সিস্টারের কয়েকটি অংশ আজ স্বাধীন হতো, যা পরোক্ষভাবে বাংলাদেশের অর্থনীতি ও সামরিক শক্তিকে শক্তিশালী করত। যদিও এখন চীন চেষ্টা করছে অরুণাচল প্রদেশ দখল করতে। অরুণাচল প্রদেশ সাত রাজ্যের সবচেয়ে বড়, যার আয়তন প্রায় পঁচাশি হাজার বর্গ কিলোমিটার। সর্বশেষ তথ্য অনুযায়ী চীনের সেনাবাহিনী সীমান্তের দশ কিলোমিটার দখল করেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং হুমকি দেওয়ার একদিনের মাথায় তা দখল করে নিয়েছে চীন, যা অরুণাচল প্রদেশের স্থানীয় জনগণ নিশ্চিত করেছে। চীনের লক্ষ্য অরুণাচল প্রদেশ পরিপূর্ণভাবে দখল করা, কারণ তাদের স্পষ্ট দাবি অরুণাচল প্রদেশ তাদের নিজস্ব ভূখণ্ড। এছাড়া সিকিম ও আসামের একটি অংশ দাবি করে দেশটি। চীনের লক্ষ্য সেভেন সিস্টারকে স্বাধীন করা অথবা নিজেদের অংশ করে নেওয়া। এটি করতে পারলে সবচেয়ে বেশি লাভবান হবে বাংলাদেশ, কারণ চীন ও ভারতের সাথে সমান ব্যালেন্স করে এগিয়ে যেতে পারবে। তাছাড়া ভারতের কয়েকটি বাঁধ তখন থাকবে না। সেভেন সিস্টার ভারতের মোট ভূখণ্ডের আট পার্সেন্ট হলেও এর গুরুত্ব অনেক, কেননা ভারতের অধিকাংশ প্রাকৃতিক সম্পদ এই অঞ্চলেরই। সুতরাং সামরিক ও অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়বে ভারতের অবস্থান। তাছাড়া মিয়ানমার ও ভুটানের সঙ্গে স্থল সীমান্ত হারাবে, যার ফলে বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের কখনো যুদ্ধ হলে সরাসরি ভারত স্থলপথে মিয়ানমারকে কোনো সহায়তা করতে পারবে না। তখন বাংলাদেশের সঙ্গে নেপাল ও ভুটানের সরাসরি সীমান্ত থাকবে, যার ফলে বাণিজ্য বৃদ্ধি পাবে এবং বাংলাদেশের অর্থনীতি ক্রমান্বয়ে শক্তিশালী হবে।
ভারত পরিকল্পিতভাবে পাকিস্তান বিভক্ত করেছিল, যার পিছনে ছিল দেশটির গোয়েন্দা সংস্থার ইন্ধন। সেক্ষেত্রে জাতীয় নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ কেন সেভেন সিস্টারকে মদদ দিতে পারবে না? অতীতের মতো সাহসী কোনো নেতা বাংলাদেশের ক্ষমতায় আসলে অবশ্যই এই ইস্যুতে মদদ দিবে। তবে এক্ষেত্রে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তুলতে হবে, কেননা ভারত এক পর্যায়ে বাংলাদেশের উপর আক্রমণ করে বসতে পারে। সেক্ষেত্রে শক্তিশালী বিমান বাহিনী ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লাগবে। স্থলপথে বাংলাদেশ আক্রমণ করে সুবিধা করতে পারবে না, সেক্ষেত্রে আকাশপথে হামলা করার চেষ্টা করবে অথবা নৌবাহিনী দিয়ে অবরোধ দিয়ে অচল করার চেষ্টা করবে, যাতে ভারতের সেভেন সিস্টার ইস্যুতে চুপ থাকে বাংলাদেশ। এজন্য দেশটি তার মদতপূর্ণ সরকারকে ক্ষমতায় বসাতে চাইবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন এবং এমন সব নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।